আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমত আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে বেশি কিছু দেখাতে পারবো না, রান্নাও না, কোনো বাহিরের কোনো কিছু না। আজকে দেখাচ্ছি, দেখাবো আপনাদের আমার ম্যাডামের রুম। আমার ম্যাডামের রুমে আমরা চলে আসছি, আমি আর আমার বান্ধবী। এখন সন্ধ্যা, সন্ধ্যা নয়, সাড়ে আটটা বাজে, সাড়ে আজান দিয়ে দিচ্ছে, আটটা সাড়ে আটটার মতন লাগে। এটা হচ্ছে বাথরুম, এই যে দেখেন আমার ম্যাডামের রুমের ভেতরে এই যে এটা হচ্ছে বাথরুম, এটা চুল শুকানো মেশিন, এই যে বাথরুম, অনেক বড় বাথরুমটা। আর এটা হচ্ছে বেডরুম। আপনারা হলো দেখেন, এটা কাপড় থার আলমারি, এটা খাট, দুই পাশে দুটো টেবিল, এদের ড্রেসিং টেবিল। আমার বান্ধবী এগুলো পরিষ্কার করতেছে দেখেন। তার সাথে এই রুম আর একটা, এটা আর কি দরজা লাগানো না, ভেতর দিয়ে রুম কাটা। আপনার হচ্ছে বসার জন্য সোফা সেট রাখছে, টিভি রাখছে। এটা হচ্ছে আমার ম্যাডামের এগুলা। আর এখন আমার সবার পরিষ্কার হয়ে গেছে ঘর দুয়ার। এখন আমরা সব আলো বন্ধ করে তারপর চলে যাব। তা আমি বলতেছি কি, দাঁড়া আমি এই যে পানির ইয়েটা চালু করি, দেখি সুন্দর লাগবে আলো বন্ধ করে। তাই একটু এই যে চালু করছে, এই যে দেখেন কত সুন্দর লাগে, দেখছেন অনেক সুন্দর কালাম। আলো বন্ধ করলে সুন্দর দেখা যায়। এই যে আর পরিষ্কার করা হয়ে গেছে, এগুলো গোছাচ্ছে। আর অনেকগুলো টেবিল টেবিল তো আটে নাই, বা রান্নাঘরেও তো টেবিল দেখছেন অনেক বড়। এই টেবিলটা পরে ওই টেবিলটা পরে ফালাই দিতে চাইছিল, পরে ম্যাডাম বলছে কেন আমার রুমে অনেক জায়গা আছে, ওইখানে এক জায়গায় রাইখে দাও সুন্দর হবে। পরে ওই টেবিলটা ওইখানে রাখছে। এই যে আলো টালো সব বন্ধ করে তারপর আপনাকে তো দেখাচ্ছি। আলো বন্ধ করলে নীল আলো জ্বালানো সুন্দর লাগতেছে গেলাম এমনি। তা কার কার আমার ম্যাডামের রুমটা ভালো লাগে, কার কার ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন যদি ভালো লাগে। তা এখন আমরা চলে যাব, ওই যে ওই বসে আছে যাওয়ার জন্যে, বলতেছে চল যাই, আমি ওকে চলো। তা এখন এই রুম অনেক বড় রুম দেখলেনই তো, পরিষ্কার করতে করতে অনেক রাত হয়ে গেছে, প্রায় দশটা এগারোটা বাজে। তা আমার ম্যাডামেরা সবাই বাহিরে বসেছিল আর কি, ওইখানে বসে। এই দেখেন এখন রাত বারোটা বাজে, এখানে বসেছিল আমার ম্যাডামেরা, তাই উঠাতে পারিনি। এখন এগুলো উঠাতে বলছে, চলে গেছে সবাই ছেলে মেয়ে নিয়ে ওইখানে বসেছিল। উঠান আমাদের বাড়ির ভিতরে যেটুকু থাকে ওইটার বলে উঠান, তো এইটা এসে বাড়ির সামনে এই উঠান। আর এইখানে আগে ছিল মাজরা, মাজরা মানে পার্কের মতন ছিল, সবাই ভাড়া আসতো থাকতো। তাই এইখানে এখন বাড়ি বানাইছে।